আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল ত্রিপুরাকে আনুষ্ঠানিকভাবে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগকে নিজেদের জীবনের অংশ করে তোলার জন্য অন্ধ্রপ্রদেশের জনগণের প্রশংসা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কথা বলেছেন এবং ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের সাম্প্রতিক বৃদ্ধিতে উদ্বেগ প্রকাশ করেছেন। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির পক্ষ থেকে আজ গোমতী এবং সিপাহীজলা জেলার এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত দুশো পঁচিশ জন কৃতি ছাত্রছাত্রীকে মেধারত্ন পুরস্কার প্রদান করা হয়। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা নবভারত সাক্ষরতা কার্যক্রম উল্লাসের অধীনে আগামীকাল ত্রিপুরাকে আনুষ্ঠানিকভাবে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করবেন। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিদ্যালয় শিক্ষা দপ্তর আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ঘোষণা দেবেন বলে জানা গেছে। মিজোরাম ও গোয়ার পর দেশের তৃতীয় রাজ্য হিসেবে এই গৌরবের অংশীদার হচ্ছে ত্রিপুরা। এই রাজ্যগুলি ছাড়াও সবার প্রথমে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পূর্ণ স্বাক্ষর ঘোষিত হয়েছিল। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী গঠিত এই উল্লাস কর্মসূচি দু হাজার বাইশ সালে শুরু হয়। এর লক্ষ্য দু হাজার সাতাশ সালের মধ্যে দেশের প্রত্যেক প্রাপ্তবয়স্ক নাগরিককে সাক্ষরতার আওতায় নিয়ে আসা। ত্রিপুরা সেই লক্ষ্য পূরণে প্রথম থেকেই এগিয়ে রয়েছে। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে প্রকাশিত periodic labour force survey report অনুসারে ত্রিপুরার সাক্ষরতার হার দাঁড়ায় তিরানব্বই দশমিক সাত শতাংশে। তারপর উল্লাস অভিযানের সাম্প্রতিক সাফল্যের ফলে সেই হার বৃদ্ধি পেয়ে পৌঁছেছে পঁচানব্বই দশমিক ছয় শতাংশে। কেন্দ্রীয় সরকারের সংজ্ঞা অনুযায়ী পঁচানব্বই শতাংশের বেশি সাক্ষরতার হার অর্জনকারী রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলকে পূর্ণ স্বাক্ষর রাজ্যের মর্যাদা দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগকে নিজেদের জীবনের অংশ করে তোলার জন্য অন্ধ্রপ্রদেশের জনগণের প্রশংসা করেছেন। গতকাল বিশাখাপত্তনমে তিন লক্ষ একশো পাঁচ জন অংশগ্রহণকারীর সঙ্গে সর্ববৃহৎ যোগাভ্যাসের গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে যোগান্ধ্র উদ্যোগ এবং বিশাখাপত্তনমে তিনিও যেই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন তা সর্বদাই অনেক মানুষকে সুস্বাস্থ্য এবং সুস্থতার দিকে অনুপ্রাণিত করবে। প্রধানমন্ত্রী পুনরায় উল্লেখ করেন, যোগ মানুষকে একত্রিত করে। পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, রক্তদান মহৎদান, এটি একটি বিশেষ সামাজিক দায়বদ্ধতা। আজ লায়ন্স ক্লাব অব আগরতলার উদ্যোগে আগরতলায় এক মেগা রক্তদান শিবিরের সূচনা করে তিনি একথা বলেন। তিনি বিভিন্ন সামাজিক সংস্থা ও বেসরকারি প্রতিষ্ঠানগুলিকে প্রতিনিয়ত এই ধরনের সামাজিক কার্যকলাপে যুক্ত থাকার আহ্বান জানান। আজকের এই শিবিরে উনচল্লিশ জন রক্তদান করেন। ভারত শক্তিক্ষেত্র সুস্থ এবং বিপুল অগ্রগতির দৃষ্টান্ত স্থাপন করেছে। বিগত এগারো বছরে ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটানোর পাশাপাশি স্থায়ী উৎস অনুসন্ধানের দ্বিমুখী লক্ষ্যমাত্রা পূরণে সফলভাবে ভারসাম্য বজায় রাখার প্রয়াস অব্যাহত রেখেছে। একটি প্রতিবেদন।
আন্তর্জাতিক শক্তি সংস্থা আইইএ এর হিসেব অনুসারে পরবর্তী তিন বছরে বিশ্ব বিদ্যুৎ চাহিদার পঁচাশি শতাংশ অংশীদারিত্বই উদীয়মান ও বিকাশশীল অর্থনীতির দেশগুলির হবে। দ্রুত বিকাশমান অর্থনীতির দেশগুলির অন্যতম হিসেবে ভারত বিশ্ব শক্তি সঞ্চারণের ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। বিশ্বের প্রাথমিক শক্তি ব্যবহারের ক্ষেত্রে ভারতের অংশীদারিত্ব দু হাজার পঁয়ত্রিশ নাগাদ দ্বিগুণ হবে বলে অনুমান করা হচ্ছে। বিগত এক দশকে চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে পরিকাঠামো বিকাশের পাশাপাশি ভারত মনোযোগী হয়েছে চিরাচরিত বিদ্যুতের উৎসের সঙ্গে পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসকে কাজে লাগানোর শক্তিশালী নীতি নিয়ে এগিয়ে যাওয়ায়। এর ফলে বিদ্যুৎ সঞ্চারণের মাত্রা দু হাজার পনেরো ষোলোতে যেখানে ছিল এক হাজার একশো বাষট্টি বিলিয়ন ইউনিট, দু হাজার চব্বিশ পঁচিশে সেটাই বেড়ে হতে যাচ্ছে আনুমানিক এক হাজার আটশো চব্বিশ বিলিয়ন ইউনিট। একই সঙ্গে মোট সংস্থাপিত বিদ্যুৎ সক্ষমতা দু হাজার পনেরো ষোলোর তিনশো পাঁচ গিগাওয়াট থেকে বেড়ে দু হাজার চব্বিশ পঁচিশে আনুমানিক চারশো পঁচাত্তর গিগাওয়াট করার লক্ষ্যমাত্রা পূরণ হতে চলছে। এই ধারাবাহিকতা যেন শক্তি সক্ষমতার দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে এক নতুন ভারতের অভিযাত্রা নিশ্চিত করছে। সংবাদকক্ষ থেকে রাহুল লোধ এবং সুমন ভট্টাচার্য, আকাশবাণী Agartala।
Tripura graduate fisheries officers অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীন জগন্নাথপুর বাজারে দুই শতাধিক মশারি বিতরণ করা হয়। মৎস্যমন্ত্রী সুধাংশু দাস এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করে এই উদ্যোগকে সামাজিক দায়বদ্ধতার এক অনন্য উদাহরণ উল্লেখ করেন এবং তিনি আয়োজকদের সাধুবাদ জানান। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বর্তমান সরকারের আমলে সমাজের অন্তিম ব্যক্তির কাছে সরকারি সুবিধা সুযোগ পৌঁছে দিতে স্বচ্ছতার সঙ্গে নিরন্তর কাজ চলছে। এ প্রসঙ্গে তিনি পিএম কিষাণ, জনধন যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, গরিব কল্যাণ অন্ন যোজনার কথা উল্লেখ করেন। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি অশোক দেববর্মা, সম্পাদিকা রূপালী চক্রবর্তী প্রমুখ। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কথা বলেছেন এবং ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের সাম্প্রতিক বৃদ্ধিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে তারা বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। প্রধানমন্ত্রী অবিলম্বে উত্তেজনা হ্রাস, আলোচনা এবং কূটনীতির মাধ্যমে আঞ্চলিক শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতা দ্রুত পুনরুত্থানের আহ্বান পুনর্ব্যক্ত করেছেন।
এদিকে ইরান তার পারমাণবিক কেন্দ্রে মার্কিন সামরিক হামলার তীব্র নিন্দা করে এটিকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদের গুরুতর লঙ্ঘন বলে অভিহিত করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রক এই হামলাকে একটি নৃশংস আগ্রাসন বলে অভিহিত করেছে এবং এর জন্য সম্পূর্ণরূপে মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে। মার্কিন হামলার কয়েক ঘণ্টা পর প্রকাশিত এক বিবৃতিতে ইরান অভিযোগ করে যে আমেরিকা ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে কাজ করছে। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির পক্ষ থেকে আজ উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে গোমতী এবং সিপাহীজলা জেলার পঁচাত্তরটি বিদ্যালয়ের এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত দুশো পঁচিশ জন কৃতি ছাত্রছাত্রীদের মেধারত্ন পুরস্কার প্রদান করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করে বিধায়ক জিতেন্দ্র মজুমদার বলেন, উচ্চ মাধ্যমিক পাশ করে যে সমস্ত ছেলেমেয়েরা কলেজ ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পড়াশুনো করবে তাদের সমাজ গঠনের ক্ষেত্রে দায়িত্ব নিতে হবে। সুস্থ পরিবেশ, সুস্থ সমাজ গঠনের মধ্য দিয়ে আমাদের দেশ সমৃদ্ধ হবে। নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত সমাজ গঠনে বর্তমান যুবাদের যথেষ্ট ভূমিকা রয়েছে বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অধ্যাপক doctor Ratan Kumar Saha, Udaipur Vivekananda Vidyapith H S English medium স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্যামসুন্দর দত্ত, কেবিআই স্কুলের ভাইস প্রিন্সিপাল অপূর্ব সাহা, উদয়পুর রমেশ স্কুলের শিক্ষিকা পদ্মা চাকমা এবং গর্জি স্কুলের পক্ষে শিক্ষক বিশ্বজিৎ মারাক প্রমুখ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় এবং গোমতী জেলা শিক্ষা আধিকারিক বিকাশ নাথ প্রমুখ উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশে জুন রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি মন কি বাতের একশো তেইশতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরাম এবং নমো অ্যাপে জনগণ মতামত পাঠাতে পারবেন। Toll free number one eight zero zero one one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের সাতাশ তারিখ পর্যন্ত খোলা থাকবে। এছাড়াও ওয়ান নাইন টু টু নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে। পহেলগাম সন্ত্রাসী হামলার মামলায় জাতীয় তদন্ত সংস্থা এনআইএ হামলাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এনআইএ জানিয়েছে যে এই দুই ব্যক্তি জানায় হামলায় জড়িত তিন সশস্ত্র সন্ত্রাসী নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈবার সঙ্গে যুক্ত পাকিস্তানি নাগরিক। প্রদেশ বিজেপি কার্যালয়ে বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে আজ এক বৈঠক হয়। বৈঠকে বিগত এগারো বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে ভারত পরিকাঠামো বিকাশে রূপান্তরের যে নতুন অধ্যায় রচনা করেছে তা সবিস্তারে তুলে ধরেন বিজেপি মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী মিমি মজুমদার। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের সময়কালে ভারতবর্ষে এক নতুন যুগের সূচনা হয়েছে। মহিলা, স্বাস্থ্য, শিক্ষা, শিল্প সহ প্রতিটি গুরুত্বপূর্ণ স্তরে দেশ বিকাশ ও অগ্রগতির মুখ দেখছে। নারীদের আর্থসামাজিক মানোন্নয়নের লক্ষ্যে বহুমুখী প্রকল্প হাতে নিয়েছেন প্রধানমন্ত্রী। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান দাস প্রমুখ। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ কালিকাপুর ভগৎ সিং হরিজন কলোনি এলাকায় নতুন করে সাজিয়ে তোলা কামাখ্যা মায়ের মন্দিরের উদ্বোধন করেন। আগরতলা পুর নিগমের উদ্যোগে মন্দিরটি সংস্কার করা হয়। মেয়র বলেন, পুর নিগম এলাকায় অন্যান্য মন্দির বা মসজিদ যেগুলি সংস্কারের অভাবে ধুঁকছে সেগুলির সংস্কারের কাজ শীঘ্রই শুরু করা হবে।
আগামী পঁচিশে জুন ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আগরতলায় সুকান্ত একাডেমিতে মক পার্লামেন্টের আয়োজন করা হবে। অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। থাকবেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে জানান প্রদেশ যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। তিনি বলেন, রাজনীতিতে আসতে ইচ্ছুক যুবক যুবতীদের প্ল্যাটফর্ম তৈরি করে করে দেয়াই মক পার্লামেন্ট কর্মসূচির উদ্দেশ্য। তিনি বলেন, আগামী আটাশে জুন ধর্মনগরেও এই ধরনের মক পার্লামেন্ট হবে। সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি যুব মোর্চার সহসভাপতি ভিকি প্রসাদ, অরুণাভ নন্দী প্রমুখ উপস্থিত ছিলেন। আগামীকাল অলিম্পিক দিবসকে সামনে রেখে আজ the Indian Association of Physiotherapist Tripura শাখার উদ্যোগে এবং ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সহায়তায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় আগরতলায়। শিবিরের উদ্বোধন করেন ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জিমন্যাস্ট পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার সহ সংগঠনের কর্মকর্তারা। ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বার্ষিক সাধারণ সভা আজ আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। তেত্রিশ বছরের পুরনো এই ক্লাবের সাধারণ সভাতে ক্রীড়া সাংবাদিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সচিবের প্রতিবেদনে গত এক বছরের বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরা হয়। এর সঙ্গে পেশ করা হয় এক বছরের আয় ও ব্যয়ের হিসেব। পরে সদস্যরা প্রতিবেদন ও হিসেবের উপর আলোচনা করেন এবং সর্বসম্মতিক্রমে শেষে তা গৃহীত হয়। সভায় আগামী দিনের বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পর্যায়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের তাপমাত্রা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। উত্তর জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাছাড়া রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল ত্রিপুরাকে আনুষ্ঠানিকভাবে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগকে নিজেদের জীবনের অংশ করে তোলার জন্য অন্ধ্রপ্রদেশের জনগণের প্রশংসা করেছেন। প্রধানমন্ত্রী আজ ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কথা বলেছেন এবং ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের সাম্প্রতিক বৃদ্ধিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির পক্ষ থেকে আজ গোমতী এবং সিপাহীজলা জেলায় এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত দুশো পঁচিশ জন কৃতি ছাত্রছাত্রীদের মেধারত্ন পুরস্কার প্রদান করা হয়। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।